পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য খুশির খবর, আর মাত্র তিন দিন পরে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে হাজার টাকা এবং এসসি এবং এসটি সার্টিফিকেট আছে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে বারোশো টাকা। সো দর্শক বন্ধুরা, আপনাদের স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন একটি নোটিশ, এটি রাজ্য সরকার থেকে পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে শেয়ার করছি। সো আপনার পরিবারে আত্মীয় স্বজনের মধ্যে কারো বয়স পঁচিশ বছর পূর্ণ হলে তারা এই প্রকল্পে টাকাটি পেয়ে যাবে। সো দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। কবে আপনাদের মোটামুটি এই হাজার টাকাটি ক্রেডিট হবে আজকেই ভিডিওটিতে ডিটেলসে জেনে নিতে পারবেন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবে আর লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। এই দিন থেকে লক্ষ্মী ভাণ্ডারের বর্ধিত টাকা অ্যাকাউন্টে ঢুকবে, জানালো পশ্চিমবঙ্গ সরকার। দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা ডাবল হয়েছে সকলেই জানেন। এ নিয়ে সরকার থেকে আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে বিখ্যাত পোর্টালে এই আপডেটটি দিয়েছে এবং আপনাদের কাছে এটি শেয়ার করছি। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। নিজস্ব প্রতিনিধি, তিনি কথা দিলে সেই কথা রাখেন অক্ষরে অক্ষরে। এমন কোনো প্রতিশ্রুতি তিনি দিন না যা তিনি বা তার দল কিংবা তার নেতৃত্বাধীন সরকার রাখতে পারবে না। সেই মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন সরকার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট পেশ করার কালেই জানিয়েছিলেন, লক্ষ্মী ভাণ্ডারে বরাদ্দ বাড়ানো হচ্ছে সব উপভোক্তাদের জন্য। এতদিন লক্ষ্মী ভাণ্ডারের দুই কোটিরও বেশি উপভোক্তাদের মধ্যে তফসিলি জাতি ও উপজাতি মহিলারা প্রতি মাসে পেতেন হাজার টাকা করে, সাধারণ মহিলারা পেতেন মাসে পাঁচশো টাকা করে। কিন্তু বর্তমানে বাজেট পেশ করার সঙ্গে সঙ্গে নতুন নোটিফিকেশন জারি হয়েছে, চলছে আপনাদের মার্চ মাসের শেষের দিকে, আর দু চার দিন পরেই আসতে চলেছে এপ্রিল মাস, এবং সেই এপ্রিল মাস থেকে তফসিলি জাতি ও উপজাতি মহিলারা অর্থাৎ এসটি এসসি প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার বারোশো টাকা পাবে, আর সাধারণ বাড়ির মহিলারা জেনারেল কাস্ট, এছাড়াও আরও ক্লিয়ার করে দিচ্ছি যাদের ওবিসি এ বা ওবিসি বি সার্টিফিকেট আছে তারাও হাজার টাকা পাবে। এক কথায় সবাই হাজার টাকা পাবে, আর এসসি এসটি যাদের কার্ড আছে অর্থাৎ সার্টিফিকেট আছে তারা বারোশো টাকা পাবে।
এই মর্মে মার্চ মাসের প্রথম দিনই এই নোটিফিকেশন জারি করে দিয়েছে রাজ্য সরকার। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে যারা এতদিন প্রতি মাসে হাজার টাকা পেতেন, এপ্রিল মাস প্রথম থেকে এবার বারোশো টাকা পেতে শুরু করবে। আর যারা পাঁচশো টাকা পেতেন তারা এবার থেকে হাজার টাকা করে মাস শেষে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আর এর সঙ্গে সঙ্গে নতুন একটি চমক এনেছে রাজ্য সরকার, যেহেতু সামনে লোকসভার ভোট আছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের নাম নথিভুক্ত আছে তাদের জন্য সারপ্রাইজ। এটি লাস্ট পর্যন্ত দেখবেন কি সেই সারপ্রাইজ, অর্থাৎ আপনাদের জন্য আরও একটি উপহার দিয়েছে রাজ্য সরকার। গতকাল মমতা ঝাড়খণ্ডের সভা থেকে লক্ষ্মী ভান্ডার নিয়ে বড় বার্তা দিয়েছেন, জানিয়েছে লক্ষ্মী ভান্ডারের টাকা আগামী এপ্রিল মাস থেকে দ্বিগুণ হয়ে যাচ্ছে। অলরেডি আর দু চার দিনের মাধ্যমে আপনাদের সেই টাকাটি ক্রেডিট হতে চলেছে। পাঁচশো টাকা থেকে হাজার টাকা করে পাবেন। যারা হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা। মা বোনদের হাত খরচের জন্য কারো মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। আর মনে রাখবেন, এই প্রকল্পের সুবিধা কোনো দিন বন্ধ হবে না। এই টাকা আপনারা জনম জনম পাবেন। এই প্রকল্পের প্রতি মাসে হাজার টাকা করে আপনারা ষাট বছর পর্যন্ত পাবেন। হ্যাঁ, আপনারা সঠিকই শুনেছেন, কিন্তু তারপরেও সেটা বন্ধ হয়ে যাবে না। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদনের সময়সীমা হচ্ছে পঁচিশ বছর থেকে ষাট বছরের মধ্যে টাকাটি পান। কিন্তু বর্তমানে মমতা কি জানিয়েছে সেটি দেখা যাক। ষাট বছর বয়স হলে এই টাকা বদলে যাবে ওল্ড এজ পেনশন, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার টু এ। এই প্রকল্পে আপনারা যতদিন বেঁচে থাকবেন ততদিন টাকা পাবেন, কেউ বাধা দিতে পারবে না, জনম জনম ওই টাকা পাবেন। সব থেকে বড় কথা, এই প্রকল্পের মাধ্যমে একটি বাড়িতে পঁচিশ বছর বয়সী যে কোনো মহিলা থেকে ষাট বছর না হওয়া পর্যন্ত মহিলারা এই প্রকল্পের সুবিধা পাবেন। একটা বাড়িতে আরও একটি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, একটা বাড়িতে অনেকে কোশ্চেন করেছেন, একটি বাড়িতে পাঁচজন মহিলারা থাকলে তারা কি সকলেই পাবেন না একজন পাবেন, সেটিও আজকে ভিডিওটিতে ক্লিয়ার করে দিচ্ছি। একটা বাড়িতে পাঁচজন মহিলা থাকলে পাঁচজন সেই সুবিধা পাবে। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা এই LAKHIR BHANDAR প্রকল্প এখন দেশের একাধিক বিরোধী দলগুলো আছে, রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত সরকারগুলির কাছেও মহিলাদের আর্থিক ক্ষমতায়নের মডেল প্রকল্প হিসাবে গৃহীত হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই নতুন আপডেটটি আর বেশ কিছুদিন পরেই, দু চার দিন পরে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের ডাবল টাকাটি ক্রেডিট হতে যাচ্ছে। এরপরে দ্বিতীয় আপডেটটি হচ্ছে আপনাদের ষাট বছর পর্যন্ত, অর্থাৎ পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকাটি পাচ্ছেন। ষাট বছর প্লাস হয়ে গেলে অটোমেটিকলি এটি কনভার্ট হয়ে গিয়ে আপনাদের ওল্ড পেনশনে রূপান্তরিত হবে, নতুন করে আবেদন করার দরকার হবে না। অর্থাৎ সারা জনম জনম আপনারা সারা জীবন ধরে হাজার টাকা করে পেতে থাকবেন।
এর সঙ্গে আরেকটি আপনাদের সুবিধা যেটি রাজ্য সরকার দিয়েছে সেটি হচ্ছে একটি পরিবারে কেবলমাত্র একজন নয়, যতজন মহিলা থাকবে যাদের বয়স পঁচিশ বছর হবে তারাও এই প্রকল্পে সুবিধা পাবেন। সো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। এছাড়াও আপনাদের কোনো কমেন্ট করা থাকলে মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you very much, see you next video.